সভায় মিলিত হয়েছি। এই যে বাজেট 2026 এবং 27 সালের অর্থ বছরের জন্য, এই বাজেটকে সারা দেশের অর্থনীতিবিদ এবং অর্থ সম্পর্কে যারা গবেষণা করেন, সাধারণ মানুষের জীবনযাত্রার মান সম্পর্কে যারা প্রতিনিয়তই চর্চায় থাকেন এবং মানব উন্নয়নের কর্মসূচিতে সমস্ত ধরনের বিদগ্ধ ব্যক্তিরা একে কর্পোরেটমুখী বাজেট বলে অভিহিত করেছেন। আমরা সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি, আমাদের সর্বভারতীয় সংগঠন গণতান্ত্রিক মহিলা সমিতি বাজেট পেশ হওয়ার সঙ্গে সঙ্গেই এই বাজেটের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে। সংসদে যখন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন বাজেট পেশ করছিলেন, তখন একের পর এক এই বাজেটের সমস্ত কর্পোরেটদের স্বার্থ রক্ষাকারী দিকগুলি যখন ভেসে উঠছিল, তখন আমাদের সর্বভারতীয় নেতৃত্ব প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেছেন, গরিব মানুষের পেটে লাথি মারার জন্য আরেকটা পদক্ষেপ নিল কেন্দ্রের বিজেপি সরকার। 2014 সাল থেকে 2026 সাল এখন পর্যন্ত যতগুলো বাজেট কেন্দ্রীয় সরকার গ্রহণ করেছে, সমস্ত বাজেটগুলো হচ্ছে দেশের বৃহৎ পুঁজিপতি, কর্পোরেট মালিক এবং অর্থবিত্তশালীদের স্বার্থের দিকে লক্ষ্য রেখে। আমরা গত বাজেটেও এই প্রতিক্রিয়াই ব্যক্ত করেছিলাম। আমার আগে আমাদের সংগঠনের সর্বভারতীয় নেত্রী কমরেড ধনা দাস গুপ্ত ব্যাখ্যা করছিলেন, আমি সেই ব্যাখ্যায় যেতে চাইছি না। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখছি, এই বাজেটে দেশের সবচেয়ে বড় যে সংকট, বেকার সমস্যা, সেই বেকারদের কর্মসংস্থানের দিশা কোথায় বলুন আপনারা? লক্ষ কোটি কোটি বেকার গোটা দেশ ছেয়ে গেছে। সামান্য একটা কাজের জন্য, একটা ঝাড়ুদার, একটা পিয়ন, একটা নাইট গার্ডের কাজের জন্য উচ্চ শিক্ষিত বিএ পাস, এমএ পাস ছেলেরা হন্যে হয়ে ঘুরছে, ইন্টারভিউ দিচ্ছে, অথচ আমার কেন্দ্রীয় সরকার মুখে বলছে যুবরা হচ্ছে দেশের শক্তি, সমৃদ্ধ দেশ, সমৃদ্ধ শক্তি, যুব শক্তি। সেই জায়গায় যুবদের সঙ্গে প্রতারণার নিকৃষ্ট উদাহরণ হচ্ছে এই যে বাজেট। এই বাজেটের মধ্যে বেকার সমস্যা সমাধানের কোনো পথ বা রূপরেখা তুলে ধরা হয়নি। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, গোটা দেশ জুড়ে প্রকল্প শ্রমিকরা বারবার আন্দোলন করে আসছেন, তাদের কাজের গ্যারান্টি নিশ্চয়তা করা, তাদের পেনশন বেনিফিট দেওয়া, তাদের গ্র্যাচুইটি সুযোগ দেওয়া, তাদেরকে স্থায়ী কর্মী হিসাবে, সরকারি কর্মী হিসাবে স্বীকৃতি দেওয়া। আমরা লক্ষ্য করে আসছি বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যগুলোতে বিশেষ করে প্রকল্প শ্রমিকরা বেপরোয়া হারে ছাঁটাই হয়ে যাচ্ছে। সুপ্রিম কোর্ট কিছুদিন আগে নির্দেশ দিয়েছিল কেন্দ্রীয় সরকারকে যে প্রকল্প কর্মীদেরকে তাদেরকে স্থায়ী কর্মী হিসাবে স্বীকৃতি দিতে হবে, তাদের পেনশন বেনিফিট, গ্র্যাচুইটি এবং তাদের সমস্ত সুযোগ সুবিধাগুলোকে আবার বিবেচনা করে তা নির্ধারিত করতে হবে। আশ্চর্যজনকভাবেই এবারকার বাজেটে এই প্রকল্প শ্রমিকদের তাদের জন্য কোনো রূপরেখা নেই, নেই অঙ্গনওয়াড়ি, আশা, mid day meal অথবা বিভিন্ন ধরনের যারা প্রকল্পে নিয়োজিত শ্রমিক তাদের কথা। তৃতীয়ত হচ্ছে দেশের কৃষক, যে কৃষকদের জন্য কেন্দ্রীয় সরকার কুম্ভীরাশ্রু বর্ষণ করছেন, চোখের জলে বুক ভাসান কৃষক নিধি যোজনা ঘোষণা করেছিলেন। এবারকার বাজেটে, গত বাজেটে ছিল সেটা 16 দশমিক সামথিং, এবারকার বাজেটে সেই কৃষক নিধি প্রকল্পের টাকা কমিয়ে 10 দশমিক সামথিং এনে দাঁড়।
সারা দেশের শ্রমজীবী মানুষ, ছাত্র, বেকার এবং সার্বজনীন ক্ষেত্রে শিক্ষা ব্যবস্থা, কর্মসংস্থান, কৃষি খাতে এবং প্রকল্প কর্মীরা যারা রয়েছেন তাদের জন্য যে অর্থ বরাদ্দ, মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের উপর যে লাগামহীন মূল্য বৃদ্ধি, তাতে করে কেন্দ্রীয় সরকার যে বাজেট পেশ করেছেন, আমাদের দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারমন তিনি যে বাজেট পেশ করেছেন, তিনি বাজেট পেশ করার সময় বলেছেন যে ভারতবর্ষে এখন গরিব মানুষ নেই, সবাই স্বাবলম্বী। সেই অর্থেই তিনি জনগণের উদ্দেশ্যে এই বাজেট তিনি উত্থাপন করেছেন লোকসভায় এবং রাজ্যসভায়। 2014 সালের পর থেকে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার ক্ষমতায় আসার পর থেকে আমরা দেখছি সমগ্র জনগণের সাথে মহিলাদের অর্থনৈতিক উন্নয়ন কল্পে কোনো বাজেট বরাদ্দ হয়নি। ন্যূনতম রেগার কাজে সামান্যতম অর্থ বরাদ্দ করেছেন, সেখানে কতদিনের কাজ করাবেন, কতদিন কাজ হবে 100 দিনের জায়গায় জনগণের দাবি, শ্রমজীবী মানুষের দাবি যে অন্তত 200 দিনের কাজ শ্রমজীবী অংশের মানুষেরকে দেওয়া হোক। বামপন্থীরা বরাবর দাবি করে আসছেন। আমরা সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি গোটা ভারতবর্ষে আমরা বরাবর প্রতিটি বাজেটে আমরা দাবি করে আসছি। বেশিরভাগ মহিলারা রেগার প্রকল্পে তারা কাজ করে থাকেন। কাজে রেগা প্রকল্প সেটাকে মহাত্মা গান্ধীর নাম মুছে দিয়ে জাতির জনক মহাত্মা গান্ধীকে অপমান করে জি রামজি নূতন করে প্রকল্প চালু করেছেন, তাতে কোনো গ্যারান্টি নেই যে কতদিনের কাজ করাবেন। টেলিকম ক্ষেত্রে সেখানে অর্থ বরাদ্দ কমিয়েছেন গতবারের তুলনায়। এবার গোটা দেশের জনগণের জন্য যে কমিউনিকেশন সুবিধা, তাতে করে দেখা যায় মাত্র 24,000 কোটি টাকা বরাদ্দ করেছেন। গতবারের চাইতো 9,650 কোটি টাকা কম। ইলেকট্রিসিটি, থেকে শুরু করে সমস্ত কিছু প্রকল্প কর্মীরা সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও আমরা ভেবেছিলাম অন্তত তাদের কিছুটা হলেও সুবুদ্ধি হবে। লক্ষ লক্ষ প্রকল্প কর্মী, আশা, অঙ্গনওয়াড়ি, mid day meal worker, তাদের জন্য যে বরাদ্দ করার কথা, একটা শব্দ।